নমস্কার প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের যে বিষয়টা নিয়ে মূলত আজকের আলোচনা করছি সেটা হচ্ছে তোমাদের syllabus for the post of Group D Staff Selection Commission, অর্থাৎ SSC র, যেটা ষোলো তারিখ থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তো সে বিষয়ে আমি একটা ভিডিও অনেক দিন ধরেই দেবো ভাবছিলাম, তো আজকের সময় হলো সেটা দেওয়ার। সেটা হচ্ছে তোমাদের যে সিলেবাস, যে পঁয়ত্রিশ নাম্বারের টেস্ট হবে, তো সেখানে পঁয়ত্রিশ নাম্বার কোন কোন পোর্শন থেকে কত নাম্বার থাকবে কোন বিষয়ের ওপর, সেটাকে নিয়ে আমি আজকের আলোচনা করব। প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো প্রথম যে পার্টটা রয়েছে গ্রুপ এতে, সেটা হচ্ছে জেনারেল নলেজ থেকে প্রশ্ন থাকবে পনেরো নাম্বারের। এখানে লেখা আছে দেখো যে question will be design to the test and candidate general knowledge of the environment around him or her and its application to society. অর্থাৎ এখানে জেনারেল নলেজ থেকে পনেরো নাম্বারের পনেরোটা প্রশ্ন থাকছে। পরবর্তী পোর্শনে অর্থাৎ বিতে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে পনেরো নাম্বার, এখানে পনেরো নাম্বার কারেন্ট অ্যাফেয়ার্স আছে। সেটা হচ্ছে question will be design to the test knowledge of current events and of such matters of everyday observation and experience. The test will also include questions relating mainly to the state of West Bengal, যেটা ওয়েস্ট বেঙ্গলে, and other state of India, especially pertaining to sports, অর্থাৎ খেলাধুলোর ওপরে থাকবে, ইতিহাসের ওপরে থাকবে, হিস্ট্রি অ্যান্ড কালচার, সংস্কৃতি অ্যান্ড জিওগ্রাফি, অর্থাৎ এই চারটে মোট বিষয়ের ওপরে। এবং সাম্প্রতিক সময়ে যে সব কিছু ঘটে যাচ্ছে, হ্যাজার্ড ডিজাস্টার, এই যে বিষয়গুলো রয়েছে, তো সেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে তোমাদের পনেরো নম্বরের কোশ্চেন থাকছে। এবং থার্ড পার্টে থাকছে অ্যারিথমেটিক থাকবে তোমাদের গ্রুপ ডির জন্য পনেরো নম্বরের অ্যারিথমেটিক থাকবে। সেটা হচ্ছে question of the components will cover number system থাকবে, তোমাদের সংখ্যা বিভাজন থাকবে, including questions of on simplification, decimal থাকবে অর্থাৎ দশমিকের থাকবে, ফ্র্যাকশন থাকবে ভগ্নাংশের, এবং এলসিএম লসাগু থাকবে, গসাগু থাকবে, এভারেজ থাকবে, গড় থাকবে, রেশিও অনুপাত থাকবে, প্রপোর্শন থাকবে, পার্সেন্টেজ থাকবে অর্থাৎ শতকরা, প্রফিট লাভ এবং ক্ষতি, লাভ ক্ষতির অঙ্ক থাকবে, ডিসকাউন্ট থাকবে, সিম্পল ইন্টারেস্ট থাকবে অর্থাৎ সুদের অঙ্ক থাকবে, এবং সময় ও কাজ অর্থাৎ কার্যকারিতা ও সময় এবং কাজ এবং দূরত্ব, অর্থাৎ এরকম আমরা অনেক অঙ্ক করেছি ছোটোতে। তো এই মোট সিলেবাস, এই সিলেবাসের ওপরে যদি ঠিকঠাকভাবে আমরা প্রিপারেশন নিতে পারি এবং এখন থেকে, তাহলে নিশ্চিতভাবে আমরা কিন্তু একটা ভালো রেজাল্ট স্কোর করতে পারবো গ্রুপ ডিতে এই পঁয়ত্রিশ নাম্বারের পরীক্ষা থেকে। আশা রাখছি তোমাদের সিলেবাসটা অনেকটা হেল্পফুল হবে। যদি এরকম টাইপের ভিডিও তোমরা পেতে চাও নিশ্চিতভাবে কমেন্টে জানিও। Thank you.